নমস্কার বন্ধুরা, Uttara Kitchen-এ সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মাটন, মাটনের পাতলা ঝোল। আজকে পাতলা ঝোল করব। তার জন্য দেখো মাটন নিয়েছি পাঁচশো গ্রাম নিয়েছি, নিয়েছি পেঁপে কেটে নিয়েছি, নিয়েছি রসুন আদা বাটা নিয়ে রসুন বাটা নিয়েছি, পেঁয়াজ কুচি নিয়েছি, টমেটো নিয়েছি, নিয়েছি দই। এখন দই দিয়ে আর লবণ দিচ্ছি, দই দিয়ে দিলাম, লবণ দিচ্ছি, হলদি দিচ্ছি, একটু সরষে তেল দিচ্ছি, একটু ম্যারিনেট করে আধা ঘন্টা রেখে দেব। আধা ঘন্টা পরে আমি ফিরে এসেছি, গ্যাসটা জ্বালিয়ে নিচ্ছি। এখন দিয়ে দেব সরষে তেল। আজকে এই মাটনটা সরষের তেলেই করব। দিয়ে দিচ্ছি সরষের তেল। তেল গরম হয়ে গেছে, এই যে তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। এই যে হাফ চামচ গোটা জিরে দিয়ে দিচ্ছি। আজকে আর মাটন কষা করব না, আজকে একটু পাতলা ঝোল বানাবো, একদম কম মশলায় পাতলা ঝোল। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজটা একটু ব্রাউন করে ভেজে নেব। এই দেখো পেঁয়াজ আমার ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এই যে পেঁয়াজ রসুনের পেস্টটা দিয়ে দিচ্ছি। এগুলো একটু ভেজে নেবো আবার। হালকা ভাজবো, আজকে বেশি ভাজবো না। এগুলো দিয়ে দিচ্ছি টমেটো, দিয়ে দিচ্ছি তিনটে রসুন।
দিয়ে দেবো এক চামচ জিরা গুঁড়ি, এক চামচ ধনিয়া গুঁড়ি, এক চামচ লঙ্কা গুঁড়ি। দিয়ে দেবো হালকা একটু জল। ভালো করে মশলাটা এখন একটু কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে, লেগে যাচ্ছে। এখন আমি দিয়ে দিচ্ছি এই যে যে ম্যারিনেট করে রেখেছিলাম এটা দিয়ে দিচ্ছি। সঙ্গে এই যে যে পেঁপে কেটেছিলাম পেঁপেটাও দিয়ে দিচ্ছি। আজকে কষা করবো না, পাতলা ঝোল এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন ভালো লাগে। সমস্ত মশলা মিশিয়ে পেঁপেটাও মিশিয়ে দিয়েছি। এখন একটু চাপা দিয়ে দেবো, একটু ঢেকে দিচ্ছি। এই যে আমি বাটিটা ধুয়ে এই জলটা দিয়ে দিচ্ছি, দিয়ে আবার একটু নেড়ে আবার ঢেকে দিচ্ছি। এখন ঢেকে আস্তে আস্তে রান্না করতে হবে। অনেকটা কষানো হয়ে গেছে। এই দেখো, এই খাসির মাংসটা একদম কচি খাসি, তো মাংসটা একদম গলে গেছে, প্রায়ই হয়ে গেছে। আজকে আর কুকারে দেওয়া লাগবে না, না ভেবেছিলাম কুকারে দেবো, তা না, মাংসটা একদম নরম হয়ে গেছে এমনি। তো আর একটু ঢেকে দিচ্ছি, ততক্ষণ আমি গরম মশলাটা বেটে আনি। এই দেখো, এই যে চারটে এলাচ নিয়েছি, দারচিনি নিয়েছি, লবঙ্গ নিয়েছি, নিয়েছি একটু জায়ফল, একটু আদা আদাটুকু দিয়ে দেবো। এখন আমি এগুলো বেটে আনছি।
এই যে আমার কষানো হয়ে গেছে, এখন আমি পাতলা ঝোল বানাবো। দেখো গরম জলটা হয়ে গেছে, এখন গরম জলটা ঢেলে দিচ্ছি। ব্যাস, একটু একদম সহজ পদ্ধতিতে কোনো ঝই ঝামেলা ছাড়াই পাতলা ঝোল, কম মশলায় পেঁপে দিয়ে পাতলা ঝোল করেছি। পেঁপেটাও দারুণ, শরীরের জন্য খুবই উপকারী, আর গরমে তো তো ভালো লাগেই। এখন আবার একটু ঢেকে দিচ্ছি। হুম, এই যে আমার মাংসটা হয়ে গেছে, খাসির মাংসের পাতলা ঝোল হয়ে গেছে। এখন এই যে গরম মশলাটা দিয়ে দিচ্ছি। দেখতে কি সুন্দর লাগছে পাতলা ঝোল। বন্ধুরা, এইভাবে একদম সিম্পল তরিকায় এই পাতলা ঝোলটা খেয়ে দেখবেন দারুণ লাগে। যদি ভালো লাগে একটা লাইক করবেন, একটু শেয়ার করবেন, একবার সাবস্ক্রাইব করবেন। ব্যাস, নতুন নতুন যা বানাই সবই পৌঁছে যাবে। আর এখন নামিয়ে নিচ্ছি।